সেনা পুলিশে চাকরির নামে প্রতারণা, চাকরির টোপে লক্ষ লক্ষ টাকা হাতানোর অভিযোগ। মোহনপুরে প্রতারণা চক্রের পর্দা ফাঁস। 300-র বেশি চাকরি প্রার্থীকে প্রতারণার অভিযোগ, প্রতারণার অভিযোগে গ্রেফতার দুই। ব্যারাকপুরে মোহনপুরের ঘটনা, চাকরির টোপে লক্ষ লক্ষ টাকা হাতানোর অভিযোগ।
এই হচ্ছে সেই ব্যারাকপুরের কোচিং সেন্টার, যেখানে 300-রও অধিক ছাত্র এবং ছাত্রীদের সাথে প্রতারণার শিকার করা হয়েছে। সেখানে কি হয়েছে, তাদেরকে বলা হয়েছিল কি আপনাদের প্রত্যেকের চাকরি হয়ে যাবে, তার বিনিময়ে আপনাদেরকে কিছু টাকা দিতে হবে বা আপনাদের অরিজিনাল কাগজপত্র জমা দিতে হবে। ব্যাস, আপনি টোপ পেয়ে গেলেন, আপনি তাদেরকে লক্ষ লক্ষ টাকা দিচ্ছেন এবং আপনার অরিজিনাল কাগজপত্র আপনি দিয়ে দিলেন। আজকে এই ভিডিওতে আমরা একটা কথাই বলবো কি এই দোষটা কাদের। আজকে হয়তো এরকম ভিডিও ভাইরাল হয়েছে, কিন্তু এরকম প্রচুর হচ্ছে, আপনাদের কাছে হয়তো সেই খবরটা পৌঁছাচ্ছে না। আজকে সেই নিয়েই আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং প্রত্যেককে অনুরোধ করছি কি এই ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা অতি অবশ্যই দেখুন, কারণ আপনার বাড়ির ছেলে ও মেয়েও কিন্তু বড় হয়ে বা এই মুহূর্তে কোনো কোচিং ইনস্টিটিউটে আছে বা আপনি চিন্তা ভাবনা করছেন আপনার বাড়ির ছেলে মেয়েটাকে ভর্তি করাবেন। আজকে বর্তমান দিনে বোঝা মুশকিল কোনটা কোচিং সেন্টার ঠিক আছে, কোন কোচিং সেন্টারটা ভুল রয়েছে। আমরা নিজেরা একটা এডুকেশন সেন্টার চালাচ্ছি, Dream Fouji Academy. আমাদের ঠিকানা বারুইপুর, ব্যারাকপুর নয়, এটা কিন্তু গুলিয়ে যাবেন না, এটা হচ্ছে ব্যারাকপুর, আমাদের ঠিকানা বারুইপুরে। বারুইপুরে Dream Fouji Academy, এখানেও আমাদের কয়েকশো ছেলে মেয়ে রয়েছে। আপনি ডিটেলসে মানে ভিডিও যদি দেখেন আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে গিয়ে, তাহলেই বুঝতে পারবেন। কিন্তু আজকে যেটা কথা হচ্ছে কি এই 300-র বেশি ছাত্র এবং ছাত্রী কিভাবে আজকে জালিয়াতির শিকার হয়েছে, দোষটা কাদের, এই কোচিং ইনস্টিটিউট নাকি ছেলে মেয়েদের? আমরা আমাদের ডিপলি অভিজ্ঞতা থেকে, কেন বলছি ডিপলি অভিজ্ঞতা থেকে, কারণ আমাদের কাছেও প্রচুর ফোন আসে, সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর ফোন আসে। অনেকে ভালোভাবে কথা বলেন, অনেকে ফোনে কি বলেন কি স্যার আপনারা কি চাকরি পাইয়ে দেওয়ার কোনো গ্যারেন্টির কোর্স দিচ্ছেন, আপনারা কি কোনো চ্যালেঞ্জ কোর্স দিচ্ছেন, পরীক্ষা যদি ফেল হয়ে যায় তাহলে টাকাটা ফেরত? এই নিয়ে আমাদের একাডেমি প্রচুর ভিডিও করেছে, প্রচুর ভিডিও করেছে। কিন্তু আমার ভিডিও করাতে কি হবে, যদি কেউ বলে দেয় কি আপনার চাকরি পাইয়ে দেবো কিছু লক্ষ লক্ষ টাকা দিন, সে কি করে জমি জায়গা বিক্রি করে দেয়, সাত ঘাট না ভেবে, আর পাঁচজন মানুষকেও জিজ্ঞাসাবাদ করে না। কিভাবে কি পাঁচজন মানুষকে জিজ্ঞাসা করবো যদি আমার ছেলে মেয়েটার কিছু ক্ষতি হয়ে যায়। সাবধান, বাড়ির ছেলে মেয়েকে কোনো জায়গায় ভর্তি করানোর আগে বা কোনো জায়গায় পাঠানোর আগে, একটা জেলা থেকে অন্য জায়গায় পাঠাচ্ছেন, ভালোভাবে খবর নিয়ে দেখুন। না, প্রত্যেকের কাছে খবর নেওয়ার প্রয়োজন নেই, আপনার যারা প্রিয় মানুষরা রয়েছেন তাদের কাছ থেকে খবরটা নিয়ে দেখুন। একটা কথা বলি, আজকে বর্তমান দিনে দাঁড়িয়ে প্রচুর কোচিং ইনস্টিটিউট তৈরি হয়েছে, ভুয়ো প্রতিষ্ঠান, ভালো প্রতিষ্ঠান, অনেকে আছে কোনো পেয়ারাওয়ালা, কোনো আপনার রাজমিস্ত্রি, তারা কোচিং খুলে নিচ্ছেন। অনেকে হয়তো মনে মনে ভাববে কি একজন পুলিশ কর্তার কোচিং সেন্টারে যদি আমি ভর্তি হই বা কোনো ডিফেন্স পার্সন যিনি নিজে আর্মি চাকরি করছেন, সিআরপি বিএসএফ, তার কোচিং ইনস্টিটিউটে গেলে আমার চাকরি হয়ে যাবে। একদম আপনি ভুল ভাবছেন। এই সমস্ত কথা থেকে দূরে থাকুন, এইভাবে চাকরি হয় না। চাকরি পাওয়ানোর কারো ক্ষমতা নেই। আমরা শুধু ফোন করে একটা, আমাদেরকে যখন ফোন করে আমরা একটা কথাই বলি কি যদি চাকরি পাওয়ানোর ক্ষমতা থাকে আমাদের, তাহলে আমাদের ভারতবর্ষের সমস্ত ছেলে মেয়েরা আমাদের কাছে চলে আসবে। এরপরে প্রশ্ন হচ্ছে আপনাদের, তাহলে আপনাদের কোচিং সেন্টারে কি হচ্ছে? দেখুন, প্রতি বছর কয়েকশো ছেলে মেয়ের চাকরি হচ্ছে আমাদের একাডেমি থেকে, তার প্রমাণ রয়েছে আমাদের এই একাডেমির চ্যানেলগুলোতে। কিন্তু ব্যাপার হচ্ছে আজকে এই 300 জন ছেলে মেয়েরা বিভিন্ন জেলা জেলা থেকে ছেলে এসেছিল ব্যারাকপুরে, কারো বাড়ি বাঁকুড়া, কারো বাড়ি পুরুলিয়া, কারো দার্জিলিং, কারো শিলিগুড়ি, কারো উত্তর দিনাজপুর। এরা নিশ্চয়ই ব্যারাকপুরের এই পার্সন যারা ওনার, এ নিশ্চয়ই আপনার প্রত্যেকের বাড়িতে বাড়িতে যায়নি, নিশ্চয়ই কোনো এজেন্ট মারফত বা কোনো চ্যানেল মারফত বা কোনো না কোনো দিক থেকে আপনারা এসে পৌঁছেছেন। তো পৌঁছানোর সময় কিন্তু আপনার বোঝা প্রয়োজন ছিল। অনেকে বলবে কি স্যার 2000 টাকা 4000 টাকা দিলে এত টাকা হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের টোপ আপনি শিকার হয়ে যাচ্ছেন। আপনার যদি মনে হয় কোচিং ইনস্টিটিউটে পড়ার আপনার ক্ষমতা নেই, কোনো প্রয়োজন নেই কোচিং একাডেমিতে আসার, কোচিং একাডেমি তাদের জন্যে যে সমস্ত ছেলে মেয়েরা যাদের কোনো দিশা নেই, যাদের কোনো ট্র্যাক নেই, তার যারা জানে না চাকরি পরীক্ষার জন্য কি করতে হয়, সেই সমস্ত ছেলে মেয়েদেরকে দিশা দেখাচ্ছে আমাদের মতো বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান, তাদেরকে হাতে ধরে ধরে শেখাচ্ছে। কিন্তু তারপরেও অনেক শিক্ষা প্রতিষ্ঠান বদনাম হচ্ছে। যারা সততার সাথে লড়াই করছেন আমাদের এই একাডেমিতে, আমাদের এই আমার মতো প্রচুর একাডেমি রয়েছে। হয়তো আমি ভিডিওতে আসি বারবার, কিন্তু আমার পিছনে প্রচুর মানুষ রয়েছে, আমার টিম ওয়ার্ক করছেন, প্রত্যেকে ওয়েল ট্রেন্ড। অনেকে আছেন ডিফেন্স পার্সন, অনেকে আছেন আইনের দপ্তরের মানুষ আমার এই শিক্ষা প্রতিষ্ঠানে। কিন্তু আবারও বলছি কি এই শিক্ষা প্রতিষ্ঠান বদনাম হচ্ছে বেশ কিছু ছাত্র এবং ছাত্রীদের জন্য। আজকে শুধুমাত্র এই কোচিং ইনস্টিটিউটের দোষ নেই, ইনি তো জালিয়াতি করেইছেন, এনার সাথে দোষ রয়েছে সেই সমস্ত অভিভাবকদের, সেই সমস্ত বাড়ির ছেলে মেয়েদের, যারা এনাদেরকে সুযোগ করে দিচ্ছেন, চোরেদেরকে সাহায্য করছেন। প্রতারকেরা সবসময় বসে থাকেন। পুলিশও বারবার বলে কি প্রতারক হইতে সাবধান হবেন। সাইবার ক্রাইমের থেকে বারবার বলেন কি আপনি সাইবার ক্রাইমের কোনো মোবাইলে পাসওয়ার্ড কাউকে বলবেন না, তারপরে আমরা বলে দিই, তারপরে পুলিশ কি করে, তাও পুলিশ চেষ্টা করছেন ওনাদের মতো। কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনাকে একটা কথা মনে করতে হবে কি আপনি কোনো একটা একাডেমি, কোনো একটা ইনস্টিটিউটে আপনি ভর্তি হচ্ছেন, আপনি আগে নিজে দেখুন আপনার কোয়ালিটি কি আছে। আপনি পুরো জিরো, আপনার মাথাতে অঙ্ক কিরকম, রিজনিং কিরকম, জিকে জিএস কি আপনি জানেন না। আপনি মনে মনে ভাবছেন কি এই একাডেমি বা কোনো একটা একাডেমি ভিডিও দেখে নিলাম, সেখানে গিয়ে পরে আমি দুদিনে সব শিখে যাব। একদম আপনি ভুল মনে করছেন। একটা আপনাকে কথা বলি, আপনার লড়াইটা হচ্ছে ক্লাসের যে ফার্স্ট বয়, আপনার যা রোল নাম্বার ছিল স্কুলে বা আপনি যে পজিশনে ছিলেন, আপনার যে হাই র্যাঙ্কে যে স্টুডেন্ট ছিল, তার সাথে আপনার লড়াই হচ্ছে ফার্স্ট বয় থেকে লাস্ট বয়। এই ময়দানে টিকে থাকা এত সহজ নয়, প্রচুর ডিপ্রেশন আছে, প্রচুর পরিমাণে কষ্ট হয়। এক সপ্তাহের মধ্যে যদি আপনি মনে মনে ভেবে নিয়েছেন কি আপনার সমস্ত কিছু হয়ে যাবে, তারপরে আপনি বাড়ি চলে যাচ্ছেন, তারপরে কোচিং ইনস্টিটিউটগুলোকে আপনি বদনাম করছেন। এই সমস্ত ছাত্রছাত্রীদেরকে যদি কেউ মিডিল পয়েন্টে কেউ বলছে কি বাবু আপনাকে আমি চাকরি পাইয়ে দেবো, অরিজিনাল কাগজপত্র জমা দিন, ফোনে কারোর সাথে কথা বলিয়ে দিচ্ছে কি হ্যাঁ আমি তো এই দপ্তরে রয়েছি, তোমার চাকরি পাইয়ে দেবো। আমাদের নিজের অভিজ্ঞতা থেকে আমরা দাঁড়িয়ে কথাগুলো বলছি, ব্যাস সেই সময় টোপ খেয়ে নিচ্ছে। এরপর বাবা মায়ের অনেক প্রচুর টাকা আছে, যদি টাকা নাও থেকে থাকে, এই যে এই ভদ্র মানুষ ইনি কি বলছেন কি বাবা মায়ের জমি জায়গা বিক্রি করে দিয়েছেন। কে বলেছিল জমি জায়গা বিক্রি করাতে? আপনার কি চাকরিটা হয়ে গেছে যে আপনি জমি জায়গা বিক্রি করে দিবেন? পুলিশ ফোর্সে এখনো কোনো লক্ষ লক্ষ টাকা লাগে না। যদি আপনার নিজের কোয়ালিটি থাকে তাহলে আপনি অবশ্যই চাকরি পাবেন, কাউকে এটা কোনো টাকা দেওয়ার প্রয়োজন নেই, টাকা দিয়ে চাকরি হয় না। হ্যাঁ, আপনি এখন বলবেন কি রাজ্যতে এখন অনেক ধরনের খারাপ অবস্থা হয়েছে, এই ধরনের এরকম জালিয়াতি হচ্ছে, কিন্তু আমি আমার নিজস্ব ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলবো, পুলিশ এবং কলকাতা পুলিশ বা আমাদের যে সমস্ত কেন্দ্রীয় বাহিনী পুলিশ পরীক্ষা আছে, এখানে এখনো পর্যন্ত স্বচ্ছভাবে রিক্রুট হচ্ছে। হ্যাঁ, বেশ কিছু জায়গায় হয়তো হচ্ছে আপনারা বলবেন, কিন্তু বিশ্বাস করুন এখনো অনেক জায়গাতে কয়েক হাজার ছেলেমেয়েরা স্বচ্ছভাবে চাকরি পেয়ে যাচ্ছে। যারা টাকা দিচ্ছেন তারা ফালতু টাকা দিচ্ছেন, টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনাদেরকে বলবো কি প্রতারকের কাছে শিকার হবেন না। আপনি যে কোচিং ইনস্টিটিউটে ভর্তি হচ্ছেন আগে তাদের ব্যাকগ্রাউন্ড দেখুন। যে কেউ আজকে একাডেমি খুলে নিচ্ছে, ইউটিউবে ভিডিও করে দিচ্ছে, আপনারা শুনছেন, মিষ্টি মিষ্টি কথা আপনি চলে আসছেন, বাহ এই কোচিংটা তো খুব সুন্দর। এবং প্রত্যেক ছাত্রছাত্রীকে বলবো কি যে কোনো কোচিং এ যাওয়ার আগে আগে নিজেকে জিজ্ঞাসাবাদ করো কি তুমি এই লড়াইয়ের টিকে থাকতে পারবে কিনা, তোমার পক্ষে পসিবল আছে কিনা, তারপরে কোচিং ইনস্টিটিউটে যাও। না হলে শিক্ষার বদনাম হচ্ছে বেশ কিছু শিক্ষা মানে বেশ কিছু ছাত্র এবং ছাত্রীদের জন্য এবং বেশ কিছু এই সমস্ত ভুয়ো কোচিং ইনস্টিটিউটের মালিকদের জন্য, যার মাঝে আমাদের মতো বা যারা লড়াই করছেন দিনরাত এক করে তাদের সত্যি কষ্ট হচ্ছে এই সমস্ত জিনিস দেখার পরে। আবারও বলবো কি চাকরির জন্য কোনো টাকা লাগে না, চাকরির জন্য কোনো গ্যারান্টি কোর্স লাগে না, চাকরির জন্য কোনো চ্যালেঞ্জ কোর্স লাগে না। চাকরির জন্য যদি শুধু লাগে নিজের কোয়ালিটি, চাকরির জন্য যদি শুধু লাগে একটা সততা। আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পারলাম। যদি আপনারা বুঝে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন কি আমি কথাগুলো ঠিক বলেছি নাকি ভুল। ধন্যবাদ।